পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশশো টাকায় iPhone eleven জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে যেটা পাচ্ছেন পঁচিশশো টাকার মধ্যে, বডি সহ ডিসপ্লে।
হ্যাঁ, eleven GX, eleven GX, হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পাবো। বডি সহ ডিসপ্লে, হ্যাঁ বডি সহ ডিসপ্লে, এস টোয়েন্টি, হ্যাঁ ওএলইডি, হ্যাঁ ফিঙ্গার কাজ করবে, অর্ধেক দামে দেবো।
ওকে, এটা ফিঙ্গার কাজ করবে, ওএলইডি। ওকে, অর্ধেক দামে দিবেন তো ভাই এটা? ওকে, এইচ প্লাস, এটা এতটাই কার্ভ যে একদম পেছনের পর্যন্ত চলে গেছে।
Motorola S plus, এই দেখেন পুরোটাই কার্ভ, মানে এটা কপি কপি তৈরি করার কোনো উপায় নাই।
হ্যাঁ,
এটা হচ্ছে thirteen pro max G X original, বর্তমানে অফার প্রাইস দিব সাত হাজার পাঁচশো, আমি ক্যাশ, হ্যাঁ মাত্র।
মাত্র nine আর এইটটি, এটার মধ্যে আসলেই অনেক বেশি গ্রিন লাইন পড়ছে।
ওয়ান প্লাস নাইন আর বা one plus eighty, eighty nine আর, তারপরে ওয়ান প্লাস নাইন, ওয়ান প্লাস নাইন এবং হচ্ছে নাইন আর এইটটি, এই দুটো প্রাইস সেম থাকবে।
হ্যাঁ,
এইচ ফিফটি ফিউশন, যেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমরা বলি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ক্যাশ মেমো লিখিত দিব, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, চার হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স।
এইচ ফিফটি ফিউশন, হ্যাঁ,
তারপর হচ্ছে থার্টিন প্রো পঁয়ত্রিশশো টাকা দাম, পঁয়ত্রিশশো টাকা দাম, দাম এগুলো শুধু দাম।
থার্টিন প্রো পঁয়ত্রিশশো টাকা। ওয়াও, দেখেন,
এস টোয়েন্টি ওয়ান আপনার সিমিলার ডিসপ্লে, অরিজিনাল যে ক্যাটাগরি, বিগ সাইজ, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, same display, same category, colour resolution আপনারা চেক করে নিতে পারবেন।
হুম হুম same. আচ্ছা, Note twenty ultra, okay,
Note twenty ultra, Note twenty ultra, S twenty one ultra, আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল। এই ডিসপ্লের প্রাইসে থাকবে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
ফিফটিন প্রো ম্যাক্স জিএক্স এর অরিজিনাল, আমরা ক্যাশ মেমোত লিখিত দিব যেটা জিএক্স এর অরিজিনাল এবং সাইজ ডিসপ্লে যে সাইজটা থাকবে বিগ বেজেল, আমরা যেটা অরিজিনাল বলবো ক্যাশ মেমোত লিখিত দিব যে এটা অরিজিনাল, হ্যাঁ লিখিত অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, মানে ক্যাশ মেমোতে লিখিত দিবেন অরিজিনাল।
কেউ যদি বলে যে এটা অরিজিনাল না, সেক্ষেত্রে ডিসপ্লে রিটার্ন, হ্যাঁ প্রমাণ করতে পারে এবং ডিসপ্লে ফ্রি করে দিব এবং টাকা রিটার্ন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক করে দিব।
ওকে, হ্যাঁ, যদি প্রমাণ করতে পারে। হ্যাঁ, ওকে। এই শাকিল ভাই, আপনাদের নাকি ডিসপ্লে নতুন শিপমেন্ট চলে আসছে?
হ্যাঁ ভাই, নতুন শিপমেন্ট চলে আসছে, স্যামসাং কার্ভের ওএলইডি ডিসপ্লে চলে আসছে নতুন শিপমেন্টে, এবং হচ্ছে আমাদের হলো হনরের মডেলে আসছে, এবং হচ্ছে মোটরোলার হচ্ছে অরিজিনাল ডিসপ্লে আসছে নতুন মডেল, যেমন হচ্ছে এখন বর্তমানে সিক্সটি ফিউশন, তারপর হচ্ছে H fifty ultra, H thirty fusion, নতুন মডেল এগুলো, এই মডেলগুলো আসছে।
হ্যাঁ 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 ভাই, অনেকের তো ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়ার পরে অনেকে মানে দেখা গেছে একটু বেশি টাকা লাগবে বলে এখন পর্যন্ত ডিসপ্লে লাগায় নাই, তাদের জন্য ব্যবস্থা আছে তো?
হ্যাঁ অবশ্যই তাদের জন্য ব্যবস্থা আছে, আজকের ভিডিওটা তাদের জন্যই স্পেশাল হবে। কি কারণে?
তাদের জন্য স্পেশাল।
হ্যাঁ স্পেশাল হবে, যাদের না দরকার নাই ফ্ল্যাগশিপ অল্প প্রাইসে এবং হচ্ছে ওএলইডি অর্ধেক দামে ডিসপ্লে পাবে, অর্ধেক দামে ডিসপ্লে।
এখন আর বিশ পঁচিশ হাজার টাকার দরকার নাই। হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোনে অল্প প্রাইসের মধ্যে পারবে, অর্ধেক দামে, অর্ধেক দামে ডিসপ্লে পাবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে ভিউয়ার্স। আজকে আমরা চলে আসছি কোথায়? ইস্টার্ন মোবাইলে।
হ্যাঁ
সামনে দেখতে পাচ্ছেন শাকিল ভাইকে। ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, সবাই চিনে ইস্টার্ন প্লাজা, বাংলা মোটর বা কারণ বাজার আসলে ইস্টার্ন প্লাজা নাম বললেই সবাই চিনবে। ইস্টার্ন প্লাজা আসে আপনার লেভেল ফোর, পাঁচতলায় পাঁচ বাই ছিচল্লিশ সাতচল্লিশ নম্বর shop, Eastern Mobile.
Eastern Mobile, okay, মানে পাইকারি দামেও পাবেন, খুচরাও নিতে পারবেন এক কথায়।
হ্যাঁ খুচরাও নিতে পারবে।
ওকে ভাই, শুরুতে করবেন কোনটা দিয়ে?
বর্তমানে সবচেয়ে বেশি গ্রিন প্রবলেম যেটা হচ্ছে স্যামসাং গ্রিন লাইন এবং গ্রিন ইস্যু বর্তমানে স্যামসাং ফোনে এবং আইফোনে।
হ্যাঁ, গ্রিন লাইনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দামে, অর্ধেক দামে দেখেন।
তা আমি অর্ধেক দামে ডিসপ্লে দেখাবো, অর্ধেক দামে। হ্যাঁ যেমন হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রাতে মানে গ্রিন যে প্রবলেম দেখা যাচ্ছে, একশো বিশ হার্টজ যে প্রবলেম।
আসলে আসলে এস টোয়েন্টি টু আলট্রা বর্তমানে অনেকে কিনতেও চায় না যে গ্রিন লাইন পড়বে বলে।
হ্যাঁ এটা এখন বর্তমানে অফার প্রাইসে থাকতেছে আমাদের ওএলইডি ফিঙ্গারপ্রিন্ট কাজ করে নিবে, সব কিছু চেক করে নিতে পারবে।
হ্যাঁ, হুম হুম
ওএলইডি বডি সহ ডিসপ্লে, বডি সহ ডিসপ্লে, হ্যাঁ বডি সহ ডিসপ্লে, এস টোয়েন্টি, হ্যাঁ ওএলইডি, হ্যাঁ ফিঙ্গার কাজ করবে, অর্ধেক দামে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বডি সহ ডিসপ্লে। ওকে, এটা এই ফিঙ্গার কাজ করবে ওএলইডি। ওকে, অর্ধেক দামে দেবেন তো ভাই এটা? ওকে ভাই, নর্মালি এমনিতে কত লাগে যেটা আমরা হচ্ছে যেটা অ্যামোলেড যেটা থাকবে?
এটা এটা অরিজিনাল ডিসপ্লেটা পঁচিশ হাজার টাকা দাম, আর এটা হচ্ছে আপনার হলো নয় হাজার পাঁচশো টাকা দাম।
পঁচিশ হাজার টাকা, মানে কাছাকাছি তো, খুব পার্থক্য নাই তো।
হ্যাঁ, ওএলইডি কালার রেজলিউশন অনেক ভালো, যারা আমাদের থেকে লাগাইছে তারা জানেই যে কোয়ালিটি কীরকম।
ওকে, আর এটার মধ্যে গ্রিন লাইন পড়বে না তো?
না না, এটা গ্রিন লাইন এখন পর্যন্ত আমরা কমপ্লেন পাইনি, গ্রিন লাইন পড়ে না,
ওকে, গ্রিন লাইন পড়বে না, এবং এটা নিলে আপনি সুবিধাটা পাচ্ছেন কি প্রায় অর্ধেকেরও কম দামে পাচ্ছেন।
অর্ধেকেরও দাম কমে পাচ্ছে।
আবার অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং হচ্ছে ওএলইডি ডিসপ্লে থাকবে এবং ফিঙ্গারটা কাজ করবে, ফিঙ্গারটা কাজ করবে।
ফিঙ্গার কাজ করবে, ফিঙ্গার কাজ করবে,
এটা এটা আপনার চেক করে নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ সব কিছু চেক, কালার রেজলিউশন সব কিছু চেক করে নিতে হবে। এস টোয়েন্টি টু আলট্রা আমাদের কাছে সব কালার আছে, যেমন হচ্ছে bronze colour, green colour, black, white, যে কোনো কালার নিতে পারবে, নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে, যে কোনো কালার পাবেন নয় হাজার পাঁচশো টাকার মধ্যে।
তারপরে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটারও প্রাইস থাকবে সেম প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো three ultra, three ultra
এটা এটা কত? Three ultra. Okay, three ultra দেখেন এখন কিন্তু ফোন আর বাসায় ফেলে রাখতে হবে না ভাই, আগে টাকা জমাবো তারপরে ডিসপ্লে চেঞ্জ করবো।
ফেলে ফেলে রাখতে হবে না, না এই অপশন নাই এখন বর্তমানে, এখন চেঞ্জ করতে পারবে।
মানে সামান্য টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন কার্ভ ডিসপ্লে প্রিমিয়াম ফোনের।
হ্যাঁ, এটা হাত থেকে না ফেলালে, না চাপ খেলে নষ্ট হয় না।
ওকে
এটা হচ্ছে আপনার ওএলইডি ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, বডি শো কমপ্লিট।
ওকে
আপনার হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা ডিসপ্লে প্রাইস, এটা অফার প্রাইস থাকতেছে বর্তমানে।
ওকে, একদম ফুল বডি সহ পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকার মধ্যে S twenty three ultra, three আলট্রাটাই নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার ফিঙ্গার কাজ করবে এমন ডিসপ্লে পেয়ে যাবেন।
হ্যাঁ, S twenty three ultra display নয় হাজার পাঁচশো, হ্যাঁ ফিঙ্গার কাজ করবে।
হ্যাঁ,
তারপর থাকবে হচ্ছে Note twenty ultra, Note twenty ultra, S twenty one ultra, আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল।
Note twenty ultra, okay,
এই ডিসপ্লের প্রাইসও থাকবে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো
নোট টোয়েন্টি আলট্রা যে কোনো colour, S twenty one ultra white colour, black colour, যে কালার লাগাতে চান আমাদের শপে আসবে নয় হাজার পাঁচশো টাকা ডিসপ্লে প্রাইস।
হুম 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 নয় হাজার পাঁচশো টাকা ডিসপ্লে।
এবং ফিঙ্গার কাজ করে নেবেন, আর যাদের ফিঙ্গার কাজ করে না আমাদের এখান থেকে চেক করার সুযোগ আছে, কালার রেজলিউশন সব চেক করে নিতে পারবে,
ওকে, আচ্ছা ভাই, দাম তো অর্ধেকের চেয়েও দেখা গেছে কমায় দিয়েছেন, কিন্তু তারপরে অনেকে আবার চিন্তা করে ভাই এটা যে আমি ফিটিং করে নিব সেটার জন্য কি আবার
অর্ধেকেরও অর্ধেক দামে। হ্যাঁ আমাদের এই দেখেন ফিডিং এর ব্যবস্থাও আছে, এখান থেকে আপনারা ফিটিং করে নিতে পারবেন, কালার চেক করে নিতে পারবেন, এ টু জেড।
ভাই ফিটিংটা কি এটার মধ্যে করে দিতে পারবেন না ভাই?
আপনার ভিউয়ার্স আসলে আমি হয়তো বা ফ্রি করে দিতে পারি, ফ্রি করে দিতে পারি আপনার ভিউয়ার্স থেকে আসে।
ফ্রি করে দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ যারা আসবেন অবশ্যই কষ্ট করে আসবেন, ফিটিংটা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের শপে আসতে হবে এবং বলতে হবে যে ভাই আমি ইউটিউব থেকে আসছি।
ওকে, হ্যাঁ, ইউটিউব দেখে আসলে অবশ্যই পাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের এস টোয়েন্টি প্লাস, বর্তমানে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এবং বিগ ডিসপ্লে, আমাদের সব কালারই আছে।
তারপরে দেখবো, হুম হ্যাঁ হ্যাঁ
এটা হলো প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে নিতে পারবে।
মাত্র সাত হাজার টাকা, সাত, এটা ওএলইডি থাকবে, ওএলইডি ফিঙ্গার কাজ করবে।
ওএলইডি, ওএলইডি এবং বিগ সাইজ, ডিসপ্লে সাইজ থাকবে বিগ সাইজ।
হুম হুম চমৎকার। Okay, S twenty one plus ফুল বডি সহ একদম।
তারপর আছে S twenty one plus, এটা প্রাইসও সাত হাজার টাকা থাকবে। হ্যাঁ, ফুল বডি শো এবং সব কালারই আমাদের কাছে আছে, ব্ল্যাক বলেন, গোল্ড বলেন, তারপর হচ্ছে হোয়াইট বলেন, এটা সিলভার কালার বলে, আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে
আর এটা প্রাইস রাখবো সাত হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার কাজ করবে এবং ডিসপ্লে সাইজ হবে বিগ, মানে বিগ সাইজ থাকবে।
ওকে আচ্ছা শাকিল ভাই, অনেকে তো আমাদের এই ভিডিও দেখে, অনেকে অনেক দূরে থাকে, তো চিন্তা করে ভাই একটা দুইটা ডিসপ্লে লাগবে, এটার জন্য আবার ঢাকায় যাব কষ্ট করে,
হ্যাঁ, এটার জন্য সবচেয়ে সুবিধা আছে কুরিয়ার সার্ভিস। আমাদের আমরা প্রতিদিনই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন রিসিভ করতেছি, আবার হলো সুন্দর করে সার্ভিস করে আমরা ফিটিং করে কাস্টমারকে দেখায় আবার আমরা কুরিয়ারে বুকিং দিতেছি।
কুরিয়ারে পাঠাতে পারবেন। হুম হুম ওকে,
তারা কুরিয়ার থেকে চেক করে নিতে পারবে, কুরিয়ার থেকে আপনার সেট তুলে চেক করে নিতে পারবে।
ওকে
কোনো প্রকার প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করবে।
ওকে চমৎকার। মানে আপনি চাইলে শুধু ডিসপ্লেটা এখান থেকে কুরিয়ার করে নিতে পারবেন এবং আপনার ডিসপ্লে আপনার ফোনের সমস্যা হলে সেটা পাঠাবেন এখানে, সেটা ঠিক করে ভাইরা পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ পাঠালে সার্ভিস করে। অনেকে আছে দূর থেকে আসে, বান্দরবন, খাগড়াছড়ি, তারপর হচ্ছে রংপুর থেকে শুরু করে দিনাজপুর, এই দিক দিয়ে আসে, যে পনেরোশো দুই হাজার টাকা খরচ করে আসে।
হুম হ্যাঁ, খরচ করে আসে, হ্যাঁ, এবং সময়ের তো দাম আছে একটা, হ্যাঁ।
সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের সময় সময়ও লাগে, এক দুই দিন এরকম সময়ও লাগে।
হুম
সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পাঠাই দিলে আমরা সার্ভিস করে দিতে পারবো।
পাঠিয়ে দিলে, ফোনটা পাঠিয়ে দেবেন, ঠিক করে আপনাদের কাছে আবার পাঠিয়ে দেবে।
হ্যাঁ, ঠিক করে পাঠাই দিতে পারবো।
ওকে,
আমাদের S twenty one plus black colour আছে, সব কালারই আছে, এটা সাত হাজার টাকা।
এই দুটো কত বললেন ভাই? সাত হাজার? সাত হাজার টাকা, হ্যাঁ।
তারপরে এই যে এস টোয়েন্টি ওয়ান আপনার সিমিলার ডিসপ্লে, অরিজিনাল যে ক্যাটাগরি, বিগ সাইজ, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, same display, same category, colour resolution আপনারা চেক করে নিতে পারবেন।
হুম হুম same. আচ্ছা, অনেকের হয় না, মানে এটা বডি সহ নিলে কি হয় যে বডিতে তো এমনিতে অনেক পুরাতন হয়ে গেছে, বডিতে দাগ আছে, স্ক্র্যাচ আছে, একদম নতুনের মতো হয়ে যাবে।
পুরাতন হয়ে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে বা ভেঙে যায়, সেক্ষেত্রে আপনার বডি হ্যাঁ নতুনের মতন হয়ে যাবে। এটার ডিসপ্লে প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো এবং সিমিলার ডিসপ্লে, অরিজিনাল যে ক্যাটাগরি সেম ডিসপ্লে থাকবে, ফিঙ্গার কাজ করবে।
এটা নয় হাজার পাঁচশো, সেম ডিসপ্লে থাকবে, ফিঙ্গার কাজ করবে, দেখে নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো। তারপর এস টোয়েন্টি ওয়ান এফি সবচেয়ে বেশি গ্রিন লাইন পড়ছে ওয়ান এফিতে, ওয়ান এফি, হ্যাঁ বর্তমানে অরিজিনাল ডিসপ্লে হিউজ পরিমাণ দাম, সেক্ষেত্রে ওএলইডি লাগাই নিতে পারে।
ওকে, এস টোয়েন্টি ওয়ান এফই, হ্যাঁ।
ওএলইডি ডিসপ্লে বিগ সাইজ থাকবে, ডিসপ্লে সাইজ থাকবে, বেজেলটা যে কালো বেজেলটা সিমিলার থাকবে।
হুম হুম
এটা ডিসপ্লে প্রাইস রাখবো হচ্ছে আমরা সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়, সাত হাজার টাকার মধ্যে বডি সহ, বডি সহ একদম ডিসপ্লে ফুল পেয়ে যাবেন, ফুল প্যাকেজ।
হ্যাঁ, সাত হাজার টাকা বডি প্রাইস, এই বডি সহ ডিসপ্লে প্রাইস এটা। হ্যাঁ, বডি সহ, হ্যাঁ ফুল,
এবং যারা ইউটিউবের কথা বলবেন, বলবেন ঢাকা বিডি ব্লগস দেখে এসেছেন, ইনশাল্লাহ আপনারা এটা কিন্তু একদম ফিটিংটা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ফোনে লাগাবেন যে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, S twenty, হ্যাঁ।
তারপর হচ্ছে S twenty, S টোয়েন্টি আমাদের কার্ভের সব মডেলের ওএলইডি ডিসপ্লে আছে, যাদের হলো এস টোয়েন্টি, তারপর হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, এই ডিসপ্লেগুলো কার্ভের ওএলইডি লাগবে।
হুম হুম
এবং আমাদের কম দামি ডিসপ্লে যেমন A fifty five, A seventy three, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আমাদের স্টকে আছে ডিসপ্লে।
হ্যাঁ
যাদের যে মডেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে, আপনারা ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসও নিতে পারেন এবং সরাসরি দোকানে এসে ভিজিট করেও কালার রেজুলেশন সব চেক করে নিতে পারেন।
হ্যাঁ
এস টোয়েন্টি আট হাজার পাঁচশো টাকা ডিসপ্লে প্রাইস, ডিসপ্লে সাইজ থাকবে বিগ এবং হচ্ছে এটা বডি শো কমপ্লিট, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওএলইডি মার্কেট অরিজিনাল যেটা।
হ্যাঁ ওএলইডি, হ্যাঁ মার্কেটে অরিজিনাল।
ওকে,
তারপর আমাদের কাছে আছে এস টোয়েন্টি আলট্রা নয় হাজার পাঁচশো টাকা, এটা ব্ল্যাক কালার, আমাদের সব কালারই অ্যাভেলেবেল, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো, হ্যাঁ।
আর যারা এই মডেলগুলো বাদেও অন্য মডেল আছে স্যামসাংয়ের, যেমন ওএলইডি বা অরিজিনাল ডিসপ্লে প্রাইস নিতে চায়, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক পেজও আছে আমাদের নাম্বার, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রাইসগুলো নিতে পারে।
ওকে, আচ্ছা, এতক্ষণ আমরা যেগুলো দেখলাম এগুলো তো ভাই মার্কেট অরিজিনাল, market original.
এটা স্যামসাং মার্কেটে অরিজিনাল, স্যামসাংয়ের মার্কেটে অরিজিনাল ওএলইডি বলে যেটা, যেটা বর্তমানে গ্রিন লাইন পড়ার সম্ভাবনা নাই।
Okay, হুম হুম
তারপর আমি দেখাবো আইফোন ব্র্যান্ডেড ডিসপ্লে।
আইফোন,
আইফোনের যেসব ডিসপ্লে হোয়াইট ইস্যু বা গ্রিন ইস্যু, বর্তমানে চোদ্দো pro max, fifteen pro max, তারপর হচ্ছে তেরো প্রো, তেরো প্রো ম্যাক্স সবচেয়ে বেশি গ্রিন ইস্যু বা হোয়াইট ইস্যু হয়ে গেছে।
হুম হুম হুম
তো আমাদের এখন বর্তমানে জিএক্স অরিজিনাল, যারা অরিজিনাল লাগাতে চাচ্ছে না এন্ড হচ্ছে মার্কেটে অরিজিনাল লাগাতে চাচ্ছে, সবচেয়ে মানে জিএক্স অরিজিনাল বেশি চলে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে জিএক্স এর অরিজিনাল আইফোনের ডিসপ্লে আছে, বর্তমানে অফার প্রাইস থাকবে অর্ধেকের অর্ধেক দামে কম পাবে, অর্ধেক দামে।
এই যে জিএক্স এর অরিজিনাল গুলো, হ্যাঁ, অর্ধেকেরও অর্ধেক দামে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি, অনেক দোকানে অনেক নিতে পারে, কিন্তু আমাদের এখানে হোলসেলার সব, আমাদের এখানে হ্যাঁ হোলসেলার সব, হ্যাঁ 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 একই রেটে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে হোলসেল, আপনাদের হোলসেল প্রাইসে দিয়ে দিবেন, এক পিস নিলে হোলসেল প্রাইসে দিবেন।
হ্যাঁ আমরা ভিডিও করার কারণেই হচ্ছে আমাদের হলো অফার প্রাইস দেওয়া।
ওকে ওকে, চমৎকার, অফারটা দেওয়া, হ্যাঁ।
হ্যাঁ Fifteen pro max GX এর অরিজিনাল, আমরা ক্যাশ মেমোত লিখিত দিব যে এটা জিএক্স এর অরিজিনাল, এবং সাইজ ডিসপ্লে যে সাইজটা থাকবে, এটা বিগ বেজেল, মানে কালো যে বেজেলটা থাকবে এটা অরিজিনাল যে সাইজ সেম থাকবে, সেম সাইজ থাকবে ফিফটিন প্রো ম্যাক্সে,
হ্যাঁ হ্যাঁ ওকে, সেম সাইজটা থাকবে, মানে মানে ডিসপ্লে দেখে কেউ মানে সহজে বুঝতে পারবে না যে আসলে হ্যাঁ চেঞ্জ করা হয়েছে।
বুঝতে পারবে না। হ্যাঁ, এটা জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে সতেরো হাজার টাকা প্রাইস থাকবে, সতেরো হাজার টাকা প্রাইস থাকবে ফিফটিন প্রো ম্যাক্স।
সতেরো হাজার টাকা আর ফিফটিন প্রো ম্যাক্সের, ওয়াও জোস।
হ্যাঁ, এটা আমাদের কাছে অরিজিনাল ডিসপ্লে আছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার, এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
অরিজিনালটা পঁয়ত্রিশ হাজার টাকা আর জিএক্স এর অরিজিনালটা সতেরো হাজার টাকার মধ্যে পাবেন। ওকে, হুম হুম
হ্যাঁ, এটা জিএক্স এর অরিজিনাল। তারপরে সবচেয়ে বেশি এখন বর্তমানে thirteen pro, thirteen pro max চলতেছে বেশি, হোয়াইট, হোয়াইট ইস্যুটা বেশি সবচেয়ে, রিপেয়ারও হয়, আবার বেরোলো দশ দিন বা পনেরো দিন বা আবার সেম প্রবলেম হয়।
এগুলোর মধ্যে গ্রিন লাইনটা বা হোয়াইট, হ্যাঁ হোয়াইট ইস্যুটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার হচ্ছে thirteen pro max G X original display, এটা হচ্ছে thirteen pro max G X original, বর্তমানে অফার প্রাইস দিব সাত হাজার পাঁচশো। আমি ক্যাশ, হ্যাঁ মাত্র, এটা আমি ক্যাশ মেমোত লিখিত দিব যেটা জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে, লিখিত দেবো জিএক্স, জিএক্স এর, জিএক্স কোম্পানির অরিজিনাল ডিসপ্লে, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা দাম pro max.
মাত্র মানে ক্যাশের মধ্যে লিখে দিয়ে দিবেন যে অরিজিনাল জিএস এর, জিএক্স এর অরিজিনাল। ওকে ওকে হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকায় thirteen pro max, iPhone thirteen pro max.
হ্যাঁ, এটা কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে এটা অফার প্রাইস পাচ্ছে।
Okay চমৎকার,
তারপর হচ্ছে এই যে দেখেন থার্টিন প্রো, এটা হচ্ছে সাত হাজার টাকা প্রাইস।
থার্টিন প্রো, হ্যাঁ সাত হাজার টাকা প্রাইস।
আমাদের কাছে জিএক্স বেজেলগুলো একবারে সিমিলার, সিমিলার, হ্যাঁ সিমিলার থাকবে।
আচ্ছা এগুলো সাইডে যে ভেজেলগুলো ওগুলো মোটামুটি কি সেম সিমিলার? হ্যাঁ ওকে,
হ্যাঁ, আপনার যে আমরা অফার প্রাইস দিতেছি যে কপি ডিসপ্লে দেবো এমন না, আমাদের এখানে সব কোয়ালিটি আমাদের ডিসপ্লে আছে, আমাদের এখানে বাজেট অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ আপনি বাজেট অনুযায়ী নিতে পারবেন আর কি।
হ্যাঁ, এটা জিএক্স এর অরিজিনাল, সবচেয়ে ভালো কোয়ালিটি বর্তমানে বাজারে।
ওকে আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এটা fourteen pro max, fourteen pro max এর জিএক্স এর অরিজিনাল চোদ্দ হাজার টাকা প্রাইস, চোদ্দ হাজার টাকা প্রাইস।
ফোরটিন প্রো ম্যাক্স, হ্যাঁ এটা চোদ্দ হাজার টাকা।
আর জিএক্স অরিজিনাল ক্যাশ মেমোত লিখিত দিব, এটা জিএক্স অরিজিনাল, এটা হচ্ছে চোদ্দ হাজার। তারপর হচ্ছে ফোরটিন প্রো এগারো হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ জিএক্স অরিজিনাল এগারো হাজার পাঁচশো।
ফোরটিন প্রো এগারো হাজার পাঁচশো টাকায়, জি এগারো হাজার পাঁচশো টাকা ফোরটিন প্রো যেটা ছোট সাইজের যেটা।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ইলেভেনের জিএক্স, ইলেভেনের জিএক্স ডিসপ্লের দাম পানির দামে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ।
ইলেভেন কত ভাই? মাত্র পঁচিশশো টাকায় আইফোন ইলেভেন জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে যেটা পাচ্ছেন পঁচিশশো টাকার মধ্যে, জিএক্স এর অরিজিনাল যেটা।
হ্যাঁ, ইলেভেনের জিএক্স, ইলেভেনের জিএক্স, হ্যাঁ পঁচিশশো টাকা পাবে, পঁচিশশো টাকা পাবে, হ্যাঁ জিএক্স এর অরিজিনাল।
হ্যাঁ ওকে eleven pro max, হ্যাঁ
তারপর হচ্ছে eleven pro max, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা জিএক্স, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
এই এইদিকে দেখেন ষোলো প্রো, আমি দেখাই নাই ষোলো প্রো আপডেট মডেল আসছে, আমি দেখাই নাই, <laughs> ওটাই দেখাই নাই আমি।
ও হ্যাঁ মানে যেটা সবচেয়ে লেটেস্ট ওটাই দেখায় নাই ভাই। আচ্ছা ষোলো প্রো কি দাম বেশি নাকি আবার?
ষোলো প্রো জিএক্স, এটা মানে আপনার অরিজিনাল যে bezel, colour resolution similar colour আসবে, হ্যাঁ সেম বেজেল থাকবে।
হ্যাঁ same same বেজেল থাকবে,
এটা ডিসপ্লে প্রাইস রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। ওকে আইফোন সিক্সটিন ষোলো প্রো, হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম
ষোলো প্রো, ষোলো প্রো সতেরো হাজার পাঁচশো জিএক্স এর অরিজিনাল। তারপরে এটা ফিফটিন প্লাস, এটা ডিসপ্লে প্রাইস রাখবো সাত হাজার টাকা, হ্যাঁ জিএক্স এর অরিজিনাল সাত হাজার টাকা।
ফিফটিন প্লাস, হ্যাঁ এটা সাত হাজার টাকা, এটাও জিএক্স এর অরিজিনাল সাত হাজার টাকার মধ্যে আপনারা পাবেন।
হ্যাঁ, আমাদের সব মডেলেরই আছে।
এটা কোনটা ভাই? এটা কোনটা?
আইফোন ফোরটিন প্লাস, হ্যাঁ ফোরটিন প্লাস, এটা ডিসপ্লে প্রাইস রাখবো মাত্র জিএক্স এর অরিজিনাল ছয় হাজার পাঁচশো।
আইফোন ফোরটিন প্লাস, হ্যাঁ
আর ডিসপ্লে মানে সেট ফালায় রাখতে হবে না যে আমি সেট ফালায় রাখবো সেট ফালায় রাখলে দাম কমবে তারপর লাগাবো, এখন আর ওই অপশন নাই আমাদের কাছে।
ওকে হ্যাঁ হ্যাঁ না,
আমরা যেহেতু হোলসেলার, একদম রিজনেবল প্রাইসে সেট আপনারা কালার রেজলিউশন সব কিছু চেক করে নিতে পারবেন আমাদের এখান থেকে।
একদম। আচ্ছা ভাই, এটা তো আপনার হচ্ছে জিএক্স এর অরিজিনাল, এমনিতে সেটের অরিজিনাল যেটা, ওগুলোর দাম কেমন হয়?
জিএক্স এর অরিজিনাল সেটের অরিজিনাল আমাদের কাছে আছে, এই প্রত্যেকটা মডেলে আমাদের কাছে সেটের অরিজিনাল আছে।
সেটের অরিজিনালটাও আছে।
সেটের অরিজিনাল সেটের অরিজিনালটা ডিসপ্লে প্রাইস দিতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, আচ্ছা, দেখা গেছে অনেকেই বাজেটের কারণে ডিসপ্লে লাগাতে পারেন না, সেক্ষেত্রে অনেকের হয় কি কপি লাগাতে হয় অথবা মার্কেট অরিজিনাল লাগাইতে হয়।
মার্কেটে অরিজিনাল অ্যান্ড বর্তমানে
কিন্তু আপনি যদি এগুলা লাগাইতে যান, কোথা থেকে লাগাইলে ভালো হবে, আপনারা এখানে আসলে আপনারা অবশ্যই ওই কোনটা ভালো হবে, মানে কমের মধ্যে কোনটা ভালো হবে সেটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন
যেমন যদি আপনি মার্কেট অরিজিনাল লাগান তাহলে জিএক্স এর অরিজিনালটা লাগাইলে সবচেয়ে বেস্ট হতে পারে আর কি।
জিএক্স এর অরিজিনাল বেস্ট হবে। হ্যাঁ, জিএক্স এর অরিজিনাল।
হুম,
আমার আইফোনের পাশাপাশি আমি আরেকটা মডেল দেখাবো, আইফোনেরই ডিসপ্লে, যারা হলো মানে আরো পানির দামে চাচ্ছে, যে পানির দামে যে না আমি আরো কম দামে, আমি আরো কম দামে চাচ্ছি যে সেট আর ফালাই রাখবো না, সেক্ষেত্রে এই যে তেরো প্রো ম্যাক্স মাত্র চার হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, একদম পানির দামে। ওকে ওকে, হ্যাঁ, তেরো প্রো ম্যাক্স মাত্র চার হাজার টাকা, তেরো প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ তেরো প্রো ম্যাক্স, এটা হচ্ছে টিএফটি, মানে টিএফটি বা এলসিডি, মানে এলসিডি বলে।
ওয়াও, দেখেন মানে এখন আর বাসায় ফোন ফেলে রাখার কোনো সময় নাই, ফোন নিয়ে আসবেন, সামান্য কিছু টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, ফেলে রাখার কোনো সময় নেই, হ্যাঁ ডিসপ্লে লাগাই নিয়ে যাবে।
ওকে,
এটা হচ্ছে আপনার চার হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স। তারপর হচ্ছে থার্টিন প্রো পঁয়ত্রিশশো টাকা দাম, পঁয়ত্রিশশো টাকা দাম, দাম এগুলো শুধু দাম, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস বলতেছি।
পঁয়ত্রিশশো টাকা। ওয়াও, দেখেন মানে হোলসেল প্রাইস। আবার যদি আপনার ফোনটা নিয়ে আসলে ঢাকা বিডি ব্লগস বা ইউটিউবের কথা বললে আপনি এখান থেকে ফ্রি মানে ফিটিং করে নিয়ে যেতে পারবেন এখান থেকে।
থার্টিন প্রো, হ্যাঁ এই যে ষোলো প্রো, ষোলো প্রো টিএফটি ছয় হাজার পাঁচশো টাকা দাম, ছয় হাজার পাঁচশো ষোলো প্রো।
চলো হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। এটা টিএফটি এটা না?
হ্যাঁ টিএফটি বেজেলগুলো থাকবে সেম, সিমিলার বেজেল থাকবে, কালো বেজেলগুলো যে থাকে সেম থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে চোদ্দো প্রো ম্যাক্স চার হাজার পাঁচশো টাকা, আইফোন চোদ্দো প্রো ম্যাক্স চার হাজার পাঁচশো, হ্যাঁ চার হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো।
তারপর হচ্ছে চোদ্দো প্রো চার হাজার টাকা দাম, শুধু দাম বলতেছি এগুলো, আমরা যেহেতু হোলসেলার শুধু দাম বলতেছি এখানে।
চোদ্দ প্রো চার হাজার টাকা। হুম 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 হুম
এগুলো হচ্ছে আপনার হলো টিএফটি বা ইনসেল ডিসপ্লে বলে আইফোনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি দেখাবো হচ্ছে মটোরোলার অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে আসছে, অনেক নতুন নতুন মডেল আসছে বর্তমানে।
মটোরোলা কোনটা কি সেটের অরিজিনাল একদম?
হ্যাঁ একবারে অরিজিনাল, আপনার আমরা যেটা অরিজিনাল বলবো ক্যাশ মেমোতে লিখিত দেবো যে এটা অরিজিনাল, হ্যাঁ লিখিত অরিজিনাল।
মানে ক্যাশ মেমোতে লিখিত দিবেন অরিজিনাল।
কেউ যদি বলে যে এটা অরিজিনাল না, সেক্ষেত্রে ডিসপ্লে রিটার্ন হ্যাঁ প্রমাণ করতে পারে এবং ডিসপ্লে ফ্রি করে দেবো এবং টাকা রিটার্ন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক করে দেবো।
ওকে, হ্যাঁ, যদি প্রমাণ করতে পারে। হ্যাঁ, ওকে, তার মানে ডাবল লাভ হয়ে যাবে এক কথায়।
এই অপশনটা আছে আমাদের এখানে।
ওকে,
আমরা যেটা অরিজিনাল বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
অরিজিনাল হবে।
বর্তমানে H fifty ultra, Motorola H fifty ultra latest model, এটা এটা ডিসপ্লে প্রাইস রাখবো আট হাজার টাকা, অরিজিনাল ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
আট হাজার টাকায় H fifty Ultra, এটা কিন্তু আলট্রা সিরিজের একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ Motorola H fifty ultra. হ্যাঁ তারপর হচ্ছে sixty fusion, Motorola sixty fusion,
হ্যাঁ, আট হাজার টাকা। ও, এটার মধ্যে অনেক ভাই সমস্যা বর্তমানে ফেস করতেছে অনেকে।
হ্যাঁ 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 ডিসপ্লে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সিক্সটি ফিউশন, এটা নতুন মডেল, এটা বর্তমানে প্রাইস রাখবো ছয় হাজার পাঁচশো টাকা, শুধু দাম বলতেছি ছয় হাজার পাঁচশো অরিজিনাল।
ছয় হাজার পাঁচশো টাকা, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ কার্ভ ডিসপ্লে অরিজিনাল, আমরা ক্যাশ মেমোতে লিখে দেবো এটা অরিজিনাল।
হুম হুম,
তারপর থার্টি ফিউশন, থার্টি আলট্রা বা থার্টি ফিউশন বলে, এটা আমরা ডিসপ্লে প্রাইস রাখবো পাঁচ হাজার পাঁচশো অরিজিনাল ডিসপ্লে।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে, ক্যাশ মেমোতে লিখিত দেবো যে এটা অরিজিনাল ডিসপ্লে।
ওকে,
তারপরে আমাদের এখানে মোটরোলা দেখায়, এ মোটো এইচ প্লাস, পুরোটাই কার্ভ। দেখেন এটা মানে পৃথিবী জুড়ে যেটা বলে সেটা হচ্ছে সবচেয়ে বেশি কার্ভ, Motorola H plus.
হুম, সবচেয়ে বেশি কার্ভ। ওকে, এইচ প্লাস, এটা এতটাই কার্ভ যে একদম পেছনের পর্যন্ত চলে গেছে।
এই দেখেন পুরোটাই কার্ভ, মানে এটা কপি কপি তৈরি করার কোনো উপায় নাই। এটা হচ্ছে আমাদের কাছে আসলে আমরা hundred percent original cash memo লিখিত দিব, এটা আট হাজার টাকা প্রাইস রাখবো।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকা।
হ্যাঁ মোটরোলা এইচ প্লাস।
ওকে,
এটা যাদের এই স্টক সীমিত আমাদের, যারা মানে তাড়াতাড়ি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারে, কারণ হচ্ছে এগুলো ডিসপ্লে অনেক সময় আবার দাম কমতেও পারে আবার বাড়তেও পারে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে এই প্রাইসটা আছে, অরিজিনালটা ভাইয়ারা লিখে দেবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
ওই যে আট হাজার টাকা প্রাইস রাখবো,
যদি প্রমাণ করতে পারেন এটা ডুপ্লিকেট, সেক্ষেত্রে ভাইয়ারা এটা ফ্রি করে দেবে, টাকাটা রিটার্ন করে দেবে।
ফ্রি টাকা রিটার্ন করে দেবো। হ্যাঁ, তারপর মোটরোলা এজ ফিফটি বা এজ ফিফটি প্রো পাঁচ হাজার পাঁচশো টাকা অরিজিনাল ডিসপ্লে, এজ ফিফটি বা এজ ফিফটি প্রো মোটরোলা সিরিজের সব মডেলের ডিসপ্লে অ্যামোলেড যে ডিসপ্লেগুলো বের হয়েছে আমাদের কাছে পাবে।
ওকে,
মোটরোলা জি এইটটি ফাইভ পাঁচ হাজার পাঁচশো অরিজিনাল, ক্যাশ মেমো লিখিত দেবো। তারপরে মোটরোলা এজ ফিফটি ফিউশন, যেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমরা বলি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ক্যাশ memo লিখিত দিব, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
এইচ ফিফটি ফিউশন, হ্যাঁ,
এটা হচ্ছে ডিসপ্লে প্রাইস রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমি আরও কিছু মডেল দেখাবো, যেমন হচ্ছে ওয়ান প্লাসের বর্তমানে কয়েকটা মডেল গ্রিন লাইন সবচেয়ে বেশি পড়তেছে, ওয়ান প্লাস নাইন আর বা one plus eighty, one plus nine R বা one plus eighty, eighty nine R, তারপরে ওয়ান প্লাস নাইন, ওয়ান প্লাস নাইন এবং হচ্ছে নাইন আর এইটটি, এই দুটো প্রাইস সেম থাকবে পাঁচ হাজার পাঁচশো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, nine আর এইটটি, এটার মধ্যে আসলেই অনেক বেশি গ্রিন লাইন পড়ছে। হ্যাঁ, হুম হুম,
ইন ডিসপ্লে ফিঙ্গার, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে নেবে।
পাঁচ হাজার পাঁচশো টাকার হচ্ছে ওএলইডি।
ওএলইডি বিগ ডিসপ্লে, মানে ডিসপ্লে সাইজ থাকবে অরিজিনাল যেরকম ওইরকমই থাকবে, সেম টু সেম থাকবে।
ওকে, একদম সেম টু সেম থাকবে এবং ফিঙ্গারটাও কাজ করবে। আর এই এই সেম মডেলগুলোর কি আপনার সেটের অরিজিনাল যেগুলো ওগুলো পাওয়া যাবে আপনাদের কাছে?
আরেকটা মডেল আছে সেটের অরিজিনাল গ্রিন লাইন বেশি পড়তেছে বর্তমানে, এই কারণে আমরা হ্যাঁ রিস্কও বেশি পড়বে।
ওকে, ওটা নিলে রিস্ক বেশি, দামও বেশি পড়বে, আবার রিস্কও বেশি।
হ্যাঁ, ওয়ান প্লাস নাইন আর বা ওয়ান প্লাস নাইন এইটটি এগুলো হচ্ছে ডিসপ্লে প্রাইস রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা দাম, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, বিগ বেজেল।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কোয়ালিটি আছে চার হাজার পাঁচশো, ওটাও আমাদের কাছে আছে, ওটা একটু বেজেলটা হচ্ছে মোটা থাকবে, কালো বেজেলটা একটু মোটা মোটা থাকবে।
ওইটা আবার হচ্ছে কপিটা আর কি। ওকে ওকে, ওটা ওটা সেম সাইজটা থাকবে না ডিসপ্লে। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে অরিজিনাল সাইজ, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
হুম হুম,
তারপর হচ্ছে ওয়ান প্লাস এইট পাঁচ হাজার পাঁচশো, ওএলইডি ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, কার্ভ এটা ওয়ান প্লাস এইট।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, ওয়ান প্লাস এইট
তারপর হচ্ছে ওয়ান প্লাস এইট প্রো, এটা চোদ্দো হাজার টাকা প্রাইস।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে আছে আঠেরো হাজার টাকা প্রাইস, কপি ডিসপ্লে আছে তিন হাজার টাকা প্রাইস।
হুম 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 হুম, চমৎকার। ওকে, তার মানে আজকে কিন্তু অনেকগুলা মানে এক্সেপশনাল কিছু মডেল দেখলাম যেগুলো আগের ভিডিওতে আমরা দেখাতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ না দেখাতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, হনার হনার, হ্যাঁ,
তারপর হচ্ছে হনরের কিছু নিয়ে এসেছি আমি এখানে, হনরের Honor two hundred original display, cash memo লিখিত দিব পাঁচ হাজার পাঁচশো টাকা দাম, হনর টু হান্ড্রেড পাঁচ হাজার পাঁচশো।
Honor two hundred, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আমি হলো এক্স নাইন বি বা এক্স নাইন এ বলে পাঁচ হাজার টাকা দিয়ে দিব অরিজিনাল ডিসপ্লে। হ্যাঁ, ক্যাশ মেমো লিখিত দিব অরিজিনাল, এবং ফিঙ্গার প্রিন্ট কাজ করে নিতে পারবে।
অরিজিনাল একদম। ওকে, ফিঙ্গার কাজ করবে, দেখে নেবেন আপনারা। ওকে, হুম হুম, ওকে,
হ্যাঁ, সব কিছু চেক করে নিতে পারবে, কালার রেজলিউশন সব কিছু চেক করে নিতে পারবে। তারপর আমাদের কাছে আছে গুগলের ডিসপ্লে।
গুগল, হ্যাঁ,
এভাবে তো সব ডিসপ্লে দেখানো সম্ভব না, তারপরে আমরা যতটুকু, হ্যাঁ আমাদের গোডাউন, আমাদের ডিসপ্লে এখানে গোডাউন, এই দেখেন আমাদের এখানে কত মডেল মানে পড়ে আছে, এই দেখেন
না ডিসপ্লে তো ভাই দেখেন, ওই যে ভিতরে দেখেন অবস্থা কি, দেখেন ওই যে দেখেন, এই যে হিউজ মডেল এখানে রয়েছে, এখানে রয়েছে, ওই যে ভেতরে হিউজ কালেকশন, ওই যে,
ভিতরে আছে। আমাদের আবার গোডাউনে অনেক ডিসপ্লে আছে, যাদের হলো হোলসেল প্রাইসে নিতে চায়, যে দশ পিস পাঁচ পিস করে নিতে চায়, সেক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ,
গুগলের ডিসপ্লে দেখাবো। গুগলের বর্তমানে সবচেয়ে মানে ডিসপ্লে গ্রিন লাইন বা হাত থেকে পড়ে ভেঙে যাচ্ছে ডিসপ্লেগুলো, তো আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসে আমরা ওএলইডি ডিসপ্লে নিয়ে এসেছি এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। আমার কাছে পিক্সেল সেভেন প্রো এবং পিক্সেল সিক্স প্রো আছে, এই দুটো ডিসপ্লে প্রাইস সেম প্রাইস থাকবে। এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসপ্লে প্রাইস, এবং সাথে থাকবে যে সাইড যে ফ্রেমটা থাকে এই ফ্রেমটা সহ থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করে নেবে।
হুম হুম, হ্যাঁ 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 ওকে, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানে আসলে যে জোর করে যে ডিসপ্লে ধরায় দেবো এমন কোনো অপশন নাই, কাস্টমার আসবে, আমরা লাগাই দেখাবো, সব কিছু যদি পছন্দ হয় যে ফিঙ্গারপ্রিন্ট সব কিছু চলতেছে সেক্ষেত্রে লাগাই নিতে পারবে।
ফিঙ্গারপ্রিন্ট না হলে নিবেন না, সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার টাকা দিতে হবে না।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট না হলে নিবে না। হ্যাঁ, এখানে আমাদের সব কিছু অপশন আছে, চেক করে নেওয়ার অপশন আছে, কালার রেজুলেশন সব কিছু, হ্যাঁ চেক করে ওকে আছে ভাই লাগাই দেন, সেক্ষেত্রে আমরা লাগাবো, এখানে কোনো জোর করার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ
তারপর হচ্ছে পিক্সেল সিক্স পাঁচ হাজার পাঁচশো টাকা, Pixel six, Pixel six A পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হুম হুম
মানে আমাদের কাছে অল মডেল আছে, গুগলের অল মডেল আছে, Pixel nine pro, Pixel eight A, তারপর Pixel seven, Pixel seven pro original display আছে, Pixel eight pro original display আছে, সব মডেলের অরিজিনাল ডিসপ্লে আছে। আমি শুধু আজকে দেখাচ্ছি ওএলইডি, যেসব ডিসপ্লেতে মানে কমপ্লেন আছে, গ্রিন লাইন পড়তেছে বা হোয়াইট হয়ে যাচ্ছে বা দাগ পড়তেছে, এই ডিসপ্লেগুলো আমি ওএলইডি ডিসপ্লে দেখালাম।
ওএলইডি, হ্যাঁ হুম হুম
আর মোটরোলা সিরিজে তো অরিজিনাল ডিসপ্লে দামই কম, দাম কম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ছিল আজকের ভিডিওতে। আমাদের আরও দেখেন এখানে আমাদের সার্ভিসিং সেন্টার আছে, আমাদের হিউজ পরিমাণ হলো টেকনিশিয়ান আছে, যে যে লেভেলের কাজ করে, যেমন আইফোনের কাজ করে আইফোনের কাজ করবে, স্যামসাংয়ের কাজ করে স্যামসাংয়ের কাজ করবে। তো আমাদের এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, হ্যাঁ টেকনিশিয়ানের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো আমরা লাগাই দিব।
অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আপনাদের এই এই প্রোডাক্টগুলো আপনারা লাগিয়ে নিতে পারবেন। লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে Hatirpool Eastern Plaza, level four, পাঁচতলায় পাঁচ বাই ছেচল্লিশ, সাতচল্লিশ নম্বর শপ, Eastern Mobile.
Okay viewers, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, উপকৃত হয়েছেন এবং আমাদের একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।